যে বীজ নিয়ে আপনার আলাদা কাজ আছে এবং উন্নত বীজ উৎপাদন, সংরক্ষণ এই কেন্দ্রিক আপনার কাজ আছে। তো এই কাজগুলো আপনি আসলে কিভাবে কি চিন্তা করছেন এবং বর্তমান Bangladesh এর পরিপ্রেক্ষিতে আমরা যদি বলি যে উন্নত জাতের ধান উৎপাদনের জন্য উন্নত বীজ এবং সেগুলো উৎপাদন, সংরক্ষণ, এই কেন্দ্রিক আসলে আপনি কিভাবে কাজ করছেন এখন?
এখানে আমরা যেটা আমার মতো যারা উদ্যোক্তা আছে তারা যেটা উৎপাদন করে, আমি মনে করি এর চাইতে আরও বেশি ভালো হতো যদি আমার প্রত্যেকটা কৃষক তার বীজ সে নিজে সংরক্ষণ করতে পারত। আমি কিন্তু উপজেলাতে অনেক প্রোগ্রাম হয়, উপজেলা অফিস থেকে আমাকে ডাকে, আমি কিন্তু এ কথাটাই তাদেরকে বলি যে তোমরা তোমাদের বীজটা রাখো। ভালো বীজ উৎপাদনের জন্য আরও আমার মনে হয় আরও উপজেলা লেভেলে আরও প্রশিক্ষণ দরকার কৃষকদের জন্য। ভালো বীজ হলেই আপনার ভালো ফলন হবে। কৃষক হিসেবে ওখানে থাকার পরে যেটা ফিল করেছি তাতে আমার মনে হয় প্রোডাকশান আমাদের আরও 30% প্রোডাকশান বাড়বে। সেটা হচ্ছে কেমন, স্যারের সঙ্গে এটা আমার আলোচনা হয়নি কোনো সময়। আমরা এখন মূলত দুইটা, সর্বোচ্চ তিনটা ফসল নেই, আউশ, আমন, বোরো। এখন আপনার আউশে সময় লাগে আমার 100 থেকে 110 দিন, আমনে 120 থেকে 130 দিন, বোরোতে 140 দিন। কিন্তু এটাতে কিন্তু আমার বছর শেষ হয়ে কিন্তু দিন বেশি হয়ে যাচ্ছে। আমি যদি বীজতলাটা আমার অন্য জায়গায় করতে পারি তাহলে আমার আউশের বীজতলাতে আমি 30 ডেজ পাবো, বোরোর বীজতলা 30 ডেজ পাবো, আর বোরোর বীজতলাতে আমি মোটামুটি 50 ডেজ পাবো। এই টাইমটা যদি আসে আমার তাহলে 100 ডেজ এখানে আসতেছে। এখান থেকে যদি আমি 10 ডেজ বাদ দিই তাহলে 90 ডেজে আমি একটা রবি শস্য নিতে পারবো, মানে আমি 4 টাইম ক্রপস নিতে পারবো। আমি যদি এই বীজতলাটা কৃষকের জমিতে না করে আমি ইনহাউস যদি করতে পারি, 25 ডেজের চারা আমি জমিতে নিব, এটা যদি আমার ইনহাউস হয় তাহলে আমি 25 ডেজে নিতে পারবো। আর যখন আমি মাঠে যাব তখন আপনার রোদ আছে, শীত আছে, কোল্ড ইঞ্জুরি আছে, এতে আমার বীজতলা নষ্ট হয়, এটা কিন্তু সম্ভব হয় না। আর চারার বয়স যখন আপনার বেশি হয় তখন কিন্তু আমার প্রোডাকশান কম হবে। আর আমি যদি সঠিক সময় চারাটা আমার জমিতে নিতে পারি তাহলে আমার প্রোডাকশান এখানে বেশি হবে। আরেকটা জিনিস হবে, আমি যখন বীজটা ইনহাউস করব চারাটা, তখন কি হবে, আমার এখন যেমন বোরোতে ফিল্ডে স্যারেরা যেটা পরামর্শ দেয় 4 কেজি বীজ, ফিল্ডে বাস্তবতায় যায় কৃষক ব্যবহার করে 10 থেকে 12 কেজি বীজ বোরোতে, সেটা আমার 1.5 থেকে 2 কেজি বীজে হবে। এবং জমি লাগানো যেটা সেটা হবে আমার মেশিনে। মেশিনে জমি আমি লাগালাম, চারা তৈরি করলাম, ধান কাটলাম, ওকে। কিন্তু এখানে আরেকটা জায়গা আছে গ্যাপ, সেটা হচ্ছে ধান কাটার পরে কৃষক যাতে ধানটা ড্রাই করতে পারে। কৃষক যদি ধান ড্রাই করতে না পারে, আপনি একদিন সব ধান কেটে কেটে ফেললেন, মাঠ থেকে উঠে গেল ধান, আপনি ড্রাই করতে পারলেন না, তখন কী হবে, আপনি মার্কেটে সেল করবেন, তখন মার্কেট ফ্লপ করবে, নিচে নামবে। পরের দিন আপনি যখন ওই চাউলটা কিনতে যাবেন হাই দামে কিনা লাগবে, কারণ ধানটা অন্য কারো কাছে চলে গেছে, আপনার কাছে নাই, কৃষকের কাছে নাই। আমার হিসেবে এটা রীতিমতো এখানে ড্রাই করার এবং স্টকের ব্যবস্থা থাকা দরকার। এটা যদি থাকে তাহলে আমার মনে হয় Bangladesh এর জীবনে চাউলের ঘাটতি হবে না। কারণ কি, যখন আপনি স্টক হয়ে গেল, আপনার যদি এটার প্রপার ম্যানেজমেন্ট ডাটাবেস থাকে, আপনি বলতে পারবেন আপনার কতটুকু প্রোডাকশান হয়েছে, কতটুকু আছে, কতটুকু নাই। এটা আপনি বলতে পারলে আপনার কখনো বাজারে চাউলের সংকট হবে না, আমার কাছে এটা মনে হয়।